এই নির্দেশনার ভেতর একটি মেসেজ হইতেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আমাদেরকে ফিতর সুন্দরভাবে আদায় করতে বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছেন যদি সদ্গাহ ফিতর আদায় আমরা তো করতিছি এবং করবো ইনশাআল্লাহ তা আল্লাহ রাসুল এমনটা তাগিদ দিয়েছেন যদি আমাদের কারো ঈদের দিনও মাগরিবের পূর্ব মুহূর্তে আগে যদি কারো সন্তান হয় সে সন্তানের জন্যই করো সদ্গায় ফেতের হজুর পাক সাল্লাহ আলাই সাল্লাম দেওয়ার জন্যে আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন জাল্লি জালালহু ও সানহু আমাদেরকে যে বিধান দিয়েছেন এবং আমাদের নবীজ মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসসালাতাম ঠিক সেই বিধানের উপর আমাদেরকে চলার জন্য করে তাগিদ দিয়েছেন এবং আমরা সবসময়ের জন্য হুজুর পাক সাল্লু আলাইহিবাসাল্লামের জীবন বিধানের উপরে চলার জন্য করে চেষ্টা করবো ইনশাল্লাহ সম্মানিত ভিউয়ার্স আমরা ইতিমধ্যে আপনাদের মাঝ থেকে যেই মেসেজটি পেয়েছি যে সদগাই ফিতরে আমরা কেন দেব দিলে কি উপকার হবে সদগাই ফিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহরাবুল্লাহ আলমিন আপনার ছোট্ট ছোট্ট বালা মুসিবতগুলোকে দূর করে দেবেন এবং আপনার আমার সংসার এবং এই পারিবারিক জীবনের ভিতরে আল্লাহ রাবুল্লা আলমিন রহমত দিবেন এবং শান্তির একটি সুব্যবস্থা আল্লাহ রাবুল্লা আলামিন করবেন সদ্গায় ফেতর হইতেছে আমাদের কাছে আল্লাহ রাবুল্লা আলমিন যে গোষ্ঠিত মালগুলো রেখেছে আল্লাহ আমাদেরকে যে টাকা পয়সাগুলো দিছে যে বা খাদ্যগুলো দিছে সেখান থেকে আমরা গরিব দুঃখীদেরকে দান করতে থাকবো আল্লাহ রাবুল্লা আলমিন তার পবিত্র কন্যান কারিবেদের বলেছেন যে হুদাল্লিল মোত্তাকিন দের জন্যই পবিত্রময় মাই কোরআনুল কারণ এই হুদাল্ল মোত্তাকিন সবাই হতে পারে না আল্লাহ জিনুকি মুন সলাতা ওয়ামিম মা রাজাক না আল্লাহ রাবুল্লাহ আয়লামিনকে না দেখে বিশ্বাস করা এবং নামাজ কায়েম করা এবং আল্লাহ তালা যে রিজিক দান করেছেন সেই রিজিক থেকে আল্লাহ রাবুল্লাহ আয়ালমিনের রাস্তায় বা মানুষটি কিছু দান করা এটাই হলো মোত্তাকিনদের জন্য হুদাল্লিল মোত্তাকিনের জন্য পবিত্রময় করানুল কারিম আমরা যেহেতু মুসলমান আমরা সেই মহানব্ব আলমিন জাল্লি জেলালুকুয়া সাহুর বান্দা তার মানে আমরা বুঝতেই পারতেছি যে হুদার্লিল মোত্তাকিন আমরা এবং হুদাল্লিল মোত্তাকিন হতে হলে অবশ্য আমাদেরকে সৎগায়ে ফেতরের যেই ইসলামিক ধারাবাহিকতা আছে এটা সুন্দরভাবে আমাদের উদযাপনের মাধ্যমে উদ্ভিদদের মাধ্যমে এটা আদায় করতে হবে ইনশাল্লাহ এর আসুন আমরা পবিত্র মাহে রমজান মাসে আজকে বিশতম রমজান শেষের দিকে ইনশাল্লাহ কাল থেকে একুশতম রমজান শুরু হবে আমরা অবশ্যই খাসভাবে নেমত করব যাতে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সদ ফেতে ফেতের আমরা আদায় করতে পারি ইনশাল্লাহ আর সৎগায়ে ফেতের যারা দেবেন তারা মধ্যবর্তী এবং অসহায় যেরকম মানুষ যারা মধ্যবিত্ত অসহায় একবারে যে গরিব মানুষ তারা না যারা দেওয়ার মতো সমর্থন আছে ইনশাল্লাহ তারা আমরা সৎগাই ফেতের শুধুভাবে আদায় করবো সব ভালো থাকবেন